শুভ দুপুর বন্ধুরা, আজকে রবিবার, সবাই কেমন আছেন? আজকে ছুটির দিন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করেছি চিকেন বিরিয়ানি। রান্না আমার হয়ে গেছে। এই যে আমার চিকেন বিরিয়ানি, এই যে থালে কেটে নিয়েছি, দুষ্টু খাবে।
মা, আমি এটাই খাবো না।
ও এসো, এটা এই থালে খাবে না, খাবে না এটাই? আর একটা থালে দেবো,
হ্যাঁ, বড় থালে।
এই যে বড় থালে খাবে। তো যাও বসো, তোমার জায়গায় বসো, আমি দিচ্ছি কেটে। যাও এখানে এসো, এখানে এসো, এখানে বসো, জায়গায় বসো, চেয়ার টেবিলে বসো।
ওকে।
হাত ধুয়ে এসছো তো? আচ্ছা ঠিক আছে, বসো। যে দুষ্টু বসে পড়েছে, ওই থালে খাবে না।
এখান থেকে যাচ্ছি না। হ্যাঁ অবশ্যই।
লেগ পিস লাগবে তো?
হ্যাঁ।
লেগ পিস দুষ্টু পছন্দ। বিরিয়ানিতে লেগ পিস না হলে হয় না?
হুম, ডিম দাও,
হুম, সবই দেবো।
আলু।
ওই তো আলু দিয়েছে। দেখো সবাই বিরিয়ানিটা কেমন হয়েছে দেখো। হুম, খাও,
সব ভালো না? সে ভালো না? সে ভালো। তুই তোর উপকার করেনি, ও আমি তো তোর সাথে কি উপকার করিনি রে?
গরম। হুম,
হ্যাঁ,
খাও,
এই বছর তো হ্যাঁ,
আস্তে খাও, পড়ে গেল তো।
ছবি, এই ছবি, ছবি, বম্বের ছবি দেখি।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
তোদের জন্য কি আমার আমার জন্য ভালো তো, আমি ধর্মের ছেলে, তবুও যেই বাড়ি যে বাড়ি বলবি যে ওই বাড়িতে আমরা ঠিক আছে, ওই বাড়িতে।
শসা আনুনি?
আমার শসা লাগবে, আমার মনে নেই।
এই ঘরে থেকে ওই ঘরে গিয়ে এই ঘরে গিয়ে ওই ঘরে থেকে ওই ঘরে এই ঘরে গিয়ে।
দুষ্ট এদিকে খাক, এদিকে আমি বড় মনু বেড়ে খেয়ে নিই। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার এই বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো আপনারা বলবেন। একটু।